আপনারা জানেন ঈদ বলেন বিভিন্ন ফেস্টিভ্যালে আমাদের কক্সবাজার, বান্দরবন, সুন্দরবন এবং কুয়াকাটা সহ যতগুলো দর্শনীয় প্লেস আছে, প্রত্যেকটা প্লেস প্রচুর পরিমাণ ক্রাউড থাকে। আপনাকে আমি দেখাই একেবারে ইন্ডিয়ার পাশে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। এইখানে ছোট্ট করে জুম করে দেখো, ছোট্ট করে যে ঘরগুলো দেখছেন এর বিএসএফ এর ঘর, এরা হচ্ছে ইন্ডিয়ান আর্মি। আমাদের এইখানে এই যে ভাইয়া বসে আছে, আমাদের হচ্ছে বাংলাদেশ আর্মি। এই যে এইখানে পাহাড়গুলো উঠতেছে, একেবারে টপে উঠতেছে এই অনেকেই। এইখান থেকে স্টার্ট করলে আপনি স্টপ করতে পারবেন না, এত দূর পর্যন্ত পাহাড় আর পাহাড়। আমি মাত্রই উপর থেকে নামলাম। এত সুন্দর এই প্লেসটাতে আসতে কিন্তু খুব অল্প সময় আপনি চলে আসতে পারবেন। এইখানে আপনাকে পুরো লোকেশনটা, পুরো অ্যাড্রেসটা যদি আমি দিই, তাহলে আপনার চলে আসতে হবে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে Netrokona, Netrokona kalmakanda. এইখান থেকে আপনি যে কোনো লোককে যদি জিজ্ঞাসা করেন আমি পাঁচগাও পাহাড়ে যাব, আপনাকে নিয়ে আসবে। ছোট ছোট রিক্সা আছে, আপনি গাড়ি নিয়ে, আমরা প্রাইভেট কার নিয়ে আসছি। যদিও এই জায়গাটা রাস্তা খুব ভালো না, আসাটা একটুখানি রিস্ক। আমাদের গাড়ির অবস্থা আপনাদেরকে দেখাবো কি হয়েছে আমাদের এখানে আসতে গেলে। এগুলো বাই লাক হতেই পারে, বাট এত বিউটিফুল প্লেসের জন্য আসলে এটা আসলেই কিছুই না। এই সীমিত সামান্য কষ্ট করে কিন্তু এই বিউটিফুল প্লেসগুলোতে আমরা ভ্রমণ করতে পারি। মাত্র আমরা পার পার্সন আমাদের খরচ পড়ছে মাত্র 2000 টাকা, Dhaka to directly here. We are 7 person came here with one no I square, and we had a beautiful journey and with friend circle. So you guys can try here.
এই জায়গাটা অনেক রিস্ক একটা জায়গা।
আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে এখানে।
উঠো,
অনেক উপরে আমরা, যে গো আহেড। হ্যাঁ, আমরা
কষ্টকর একটা ওয়ে।
okay, move on. Okay, take the phone. প্রচুর প্রচুর রিক্সি একটা ওয়ে, হয়তো দেখে বোঝা যায় না, কিন্তু এই জায়গাগুলো, এই পাথরগুলো ভেঙে পড়লে একদম জীবন শেষ। এখানে কতটা উপরে আসছি একটু নিচের দিকে তাকাইলে বোঝা যায়, অনেক উপরে আসি। আমরা আরো যাব।
রাস্তা কি এদিক দিয়ে, এই যে এদিকটা আসতে ব্যাপারে একটা, এদিকটা একটা আছে। কোন দিকটা যাবে দাও? এদিক দিয়ে একটা আছে কিন্তু খারাপ অনেক।
I think is it
হ্যাঁ, this right.
this is right way. পাহাড়ে উঠলে সবসময় প্রয়োজনীয় সকল জিনিস হাতে রাখতে হয়। কখন আপনার সাথে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, পানি রাখতে হয়, কিছু ফুড রাখতে হয়,
আর ব্রেক দিয়ে দিয়ে
কারণ পাহাড় অবশ্যই সুন্দর জায়গা, এটা বিশ্বাস করা যাবে না। আপনি জানেন ভূমিকম্পে সবচেয়ে বেশি পাহাড় ধসে। এই মুহূর্তে একটা ভূমিকম্প হইলে এই পাথরগুলো ধসে পড়ে যাবে, আপনারও জীবনের একটা ঝুঁকি থাকে। সেই ক্ষেত্রে যদি আটকা পড়েন এখানে সেফটি নিয়ে উঠতে হয়। এই যে এই জায়গাটা পুরো সরু,
আমরা মনে অনেকটা উপরে আয়া পড়ছি।
অনেক উপরে।
এই রাস্তাটা ধরুন না, এই রাস্তাটা ধরবো,
আমরা এইটাতে গেলে আমরা ক্যামেরা নিতে পারবো না, because of এটাতে আমি উঠতে পারবো, এখানে সাপোর্ট আছে, বাট it's not ট্রাস্টেবল.
এটা সোজা হবে আমাদের জন্য।
এইভাবে ট্রাস্ট করা যাবে না এই ধরনের সাপোর্ট। আমরা এইটাতে মুভ করি।
হ্যাঁ, এটা ধরো, এটা
We can do it, we can do it, yes yes. এই সাবধানে, ভেরি কেয়ার। যারা কসমেটিক্সের ব্যবসা করেন তাদের জন্য একটা অস্থির সুযোগ এইখানে। এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান কসমেটিক্সের বিজনেস হয়। I don't know এটা বৈধ বা অবৈধ বিজনেস করতেছে। প্রচুর চিপ রেটে আমরা ঢাকায় যে প্রোডাক্টগুলো 100 টাকায় কিনি, এইখানে ওগুলো 40 টাকা 30 টাকায় বিক্রি করতেছে। অথেন্টিক প্রোডাক্টগুলো তারা এখানে পাহাড় থেকে নামায়, ইন্ডিয়ার বর্ডার থেকে আসে।
এই জায়গায় ধরো।
যেহেতু ইন্ডিয়াটা হচ্ছে এই যে পাহাড়টা, ঠিক আছে, আমরা পাহাড়ে এই পরেই ইন্ডিয়া, সেই ক্ষেত্রে এইখানে ইন্ডিয়ার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব ভালোভাবেই সেল হয় এই জায়গাটায়, বৈধ অবৈধ অনেক ধরনের কিছু। এইখানে একটা বাজার আছে, আমরা দেখি আসি।